বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওডিআই ম্যাচে বাংলাদেশ দল 5 উইকেটে ম্যাচটি হেরে যায়, যেখানে বাংলাদেশ দল টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ে আসে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। তানজিদ হাসান তামিম 60 বলে 60 রান করে, সৌম্য সরকার 18 বলে 19 রান করে, লিটন কুমার দাস 7 বলে 2 রান করে, মেহেদী হাসান মিরাজ 101 বলে 74 রান করে, আফিফ হোসেন ধ্রুব 19 বলে 28 রান করে, মাহমুদুল্লাহ রিয়াদ 44 বলে 50 রান করে এবং জাকির আলী অনিক 40 বলে 48 রান করে। রিশাদ হোসেন কোনো রানই করতে পারেনি, যার কারণে বাংলাদেশ দল 6 উইকেট হারিয়ে 294 রান করে, যেখানে ওয়েস্ট ইন্ডিজের টার্গেট দাঁড়ায় 295 রান। যেখানে বাংলাদেশ দলের হয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাসকিন আহমেদ 9 ওভার বল করে 53 রান খরচ করে, কিন্তু কোনো উইকেটের দেখা পায়নি। তানজিম হাসান সাকিব 10 ওভার বল করে 55 রান খরচ করে একটি উইকেটের দেখা পায়। নাহিদ রানা 8 ওভার 4 বল করে 50 রান খরচ করে একটি উইকেটের দেখা পায়। রিশাদ হোসেন 9 ওভার বল করে 49 রান খরচ করে একটি উইকেটের দেখা পায়। মেহেদী হাসান মিরাজ 9 ওভার বল করে 62 রান খরচ করে একটি উইকেটের দেখা পায়। সৌম্য সরকার 2 ওভার বল করে 24 রান খরচ করে একটি উইকেটের দেখা পায়, যার কারণে ওয়েস্ট ইন্ডিজ 5 উইকেটে ম্যাচটি জয়লাভ করে। তো আমরা আশা করব যে বাংলাদেশ দল দ্বিতীয় ওডিআই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো পারফরমেন্স করবে এবং তাদেরকে হারাবে।